Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে। বেজে গেছে বেলা সাড়ে এগারোটা। হ্যাঁ, এখন ব্লগ শুরু করছি। তারপর দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, কিছুই রেডি হয়নি। মোল্লাদ্দর মসজিদ অবধি আমার এইরকমই সাজ, কারণ যাচ্ছি হচ্ছে মায়ের কাছে। এবার ভাববে এই তো কদিন আগে গিয়ে এতদিন থেকে এলো, আবার যাচ্ছে। এখন কাজে যাচ্ছি, তখন ঘুরতে গিয়েছিলাম, ছুটি কাটাতে গিয়েছিলাম, আরাম করতে গিয়েছিলাম, এখন কাজের জন্য যাচ্ছি। হ্যাঁ, মাকে বলেছিলাম, মা খবর টবর নিয়ে এসছে, অনেক কাজ আছে, জানি না কটা কি করতে পারবো। আর আগের সপ্তাহ থেকে মেয়ে স্কুল শুরু হয়ে যাচ্ছে, তারপর আর ছুটি করা যাবে না। আর কেজি যত উপরে ক্লাস হচ্ছে তত যেন পড়া বেড়ে যাচ্ছে, ওর পড়া বাড়ছে, আমার টেনশন বাড়ছে, কারণ আমি পড়াচ্ছি। ওই জন্য টিচার খুঁজছিলাম, ওর বাবা বলছে তুমি পড়াও না, হচ্ছে যখন রেজাল্টও খারাপ করছে না। ও তোমাদেরকে ওর রেজাল্টই দেখায়নি, একটু পরে দেখাচ্ছি। তো ওই জন্য আমি পড়াবো এই বছরও, জানি না, হ্যাঁ এরকম ব্যাপার করে জন্য অশিক্ষিত আমি একটা। যাই হোক, মেন কথা না, অনেক দিন পড়ানো ছেড়ে দিয়েছি বা টাচে নেই, এই আবার মেয়েকে পড়াচ্ছি, আর একটু গুদুম গাদাম দিয়ে দিই না, ওই জন্য আমি চাই না আমি পড়াই, নাহলে মারলে না বাচ্চাদের বড় পড়ার প্রতি ভয় জমে যায়, আর আমি সেটা চাই না যে পড়াকে ভয় পাক। কিন্তু টিচার এত খুঁজেছি, ভালো টিচার পাচ্ছি না। তো যাই হোক, এক টপিক থেকে আরেক টপিক চলে এলাম। তো মায়ের কাছে যাচ্ছে হচ্ছে কিছু কাজ নিয়ে, আর মেয়েকে আমিই পড়াবো। তো মানে আমি যদি কোথাও যাই তো মেয়ের পড়া বন্ধ হয়ে যাবে, আর ওকে সঙ্গে করে নিয়ে যাই, তার জন্য ভাবছি কাজগুলো যতটা দেখি, অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো যদি টিকটিকি ডাকছে, ঠিক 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 ঠিক, হ্যাঁ কতগুলো হবে জানি না, যে কটা পারবো যদি হয়ে যায় খুব ভালো। অনেক দিন ধরে আটকে আছে, আজ করবো কাল করবো কাল করবো করে ছ বছর কেটে গেছে। হ্যাঁ, একটা কাজ তো বিয়ের পর থেকে আজ পর্যন্ত হয়নি, দুবার ট্রাই করেছি, দুবারই ফেল হয়েছে। মানে সেটাও পরে বলছি, এখন বলবো না, সিক্রেট সিক্রেট। আপাতত মেয়ে গেছে হচ্ছে পিসির বাড়ি, যাবো, কিন্তু সকালবেলা ও থাকলে না কাজকর্ম করতে বড্ড দেরি হয়। আর ও বললো পিসির বাড়ি যাবো পিসির বাড়ি, ঠিক আছে যা, শ্বশুরমশাইয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি। আর ও গেছে কাজকর্ম করতে করতে ভাবলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো, তাও বেজে গেছে হচ্ছে পৌনে বারোটা। চলো এবার বর ওকে আনবে, এনলে আমি বেরোবো। আর ওকে চান করিয়ে নিয়ে যাবো না, যেহেতু রোদ গরম হয়ে গেছে না, চান করিয়ে নিয়ে বেরোলে না আরও গরমটা লেগে যায়, তো সেই জন্য ওখানে গিয়ে চান করাবো। বিকেলে বাবা অনেকে বলে বিকেলে গেলে তো পারতে, বিকেলে গেলে পারতাম, কিন্তু ওখানে ওর অনেক বন্ধু বান্ধব আছে, তার সঙ্গে খেলে। এবার যদি আমি বিকেলে যাই, যেতে যেতে ছটা সাতটা বেজে যাবে, ততক্ষণে বাচ্চারা সব খেলা বন্ধ করে দেয়। আর এখন চলে গেলে জাস্ট খাবো, একটু ঘুমোবো, আর ঘুম থেকে উঠে মেয়েটা একটু খেলতে পারবে। যখন যাচ্ছি তোর খেলাটাই কেন বন্ধ করবো, আর এখানে তো সেরকম খেলার লোক নেই না। আর আগে এখানে যে একটা পার্কে নিয়ে যেতাম, সেই পার্কটাও ইদানিং বন্ধ হয়ে গেছে, মানে সেখানে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে সব। যাই হোক, আস্তে আস্তে খেলার মাঠ তো উবেই গেছে। আমরা যে হারে খেলেছি, এখনকার বাচ্চারা তো খেলা ভুলেই গেছে। আমার মেয়ে তো এখন ফোন ফোন ফোন, আর মা ফোন তো মেয়ে ফোন না কেন। যাই হোক, প্রচুর বকবক করে দিয়েছি। চলো মেয়ের রেজাল্ট আগে তোমাদেরকে দেখিয়ে নিই। ব্যাগের উপরে ফোন রেখেছি, ও ছাতাটাও নেই, সত্যি কথা ছাতাটা দরকার ছিল। ব্যাগের ওপরে ফোন রেখেছি, এখন আর স্ট্যান্ডে রাখার সময় নেই। আর আজকালকার ঢপের ক্লিপ, আমার মাথায় তো ক্লিপই আটকায় না, সব খুলে খালে বেরিয়ে যাচ্ছে। কালকে একটা ক্লিপ ভেঙেছি। এখনকার ক্লিপগুলো তো জন্যে, আগে এক একটা ক্লিপ কিনলে দু বছর তিন বছর কেটে যেত, ক্লিপ ভাঙতো না। আর এখন এই ক্লিপগুলো নতুন বার করলাম, এক মাসও যায়নি, মট করে ভেঙে গিয়ে কালকে গেল।
আর আমার চুল না টাইট করে না বাঁধলে ঘাড়ে মুখে পড়লে আমার অস্বস্তি লাগে, মানে আমার পারি না। অনেকে দেখি গরমকালেও চুল খুলে ঘুরছে, মানে শীতকাল হোক গরমকাল হোক আমার চুল সবসময় এরকম মুখে একটাও না পড়বে, ঘাড়ে গলায় না পড়ুক, কী আর করবো। তো যাই হোক, রেজাল্ট বললাম না, এই যে এদের রেজাল্ট আমার খুব সুন্দর লাগে। দেখো কী সুন্দর জিরাফ, আগেরবারের রেজাল্টও ভালো। আর ভেবেছিলাম কি করবে না, একটা আশা ছিল, আমি জানতাম মেয়ে ভালোই করবে। সত্যি কথা আমি পড়াই তো, তো বুঝতে পারি যে কতটা কি করবে না করবে, জানতাম যে খারাপ করবে না। ও প্রত্যেকটা খাতায় একটা দুটো ভুল থাকে, মানে প্রত্যেক বছর একটা কি দুটো ভুল, তো তার জন্য যে গ্রেড কমে যায় সেটা না। তিনটে ওদের সেমিস্টার হয় আর সবেতেই এ, এটা না, হ্যাঁ এটাই একাডেমিক তো, একাডেমিক। এই দেখো তিনটে ইউনিট টেস্ট, মানে তিনটে সেমিস্টার হয়, first term second term third term, কোনো তাতে একটাতেও বি নেই। আঁকা বলো, খেলা বলো, রাইমস বলো, ইংলিশ বলো, সবেতে এ। জানি না এটা কতদিন বজায় থাকবে, এখন তো ছোটো, ছোটোদের এত ম্যাটার করে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যদি এরকম রেজাল্ট করতে পারে তাহলে তো আমার কপাল খুলে যাবে। কিন্তু সত্যি কথা জিনেরও তো একটা ভেরিফাই করে, ওর বাবাও হাইফাই করে পড়াশোনায় ভালো ছিল না, আমি তো নেই। আমি তো মানে মানে পরীক্ষার আগে পড়তে বসে পাস কর, মানে পড়ে পড়ে পাস করতাম, ফিফটি পার্সেন্ট করে আনতাম পরীক্ষার আগে। অনেস্টলি আমি খুব একটা পড়াকু ছিলাম না, আর তার জন্য বিয়ে করে সংসার করছি। আর যদি খুব ভালো হতাম তো চাকরি বাকরি করতাম, ভালো জায়গায় থাকতাম। যাই হোক নিজের আর তো এই হচ্ছে মেয়ের রেজাল্ট। আর এবার অ্যাটেন্ডেন্সটাও লাস্টের দিকে ভালোই ছিল, সেভেন্টি সিক্স পার্সেন্ট হয়েছে, সেভেন্টি ফাইভ ছিল, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাগতো, সেভেন্টি সিক্স পার্সেন্ট হয়েছে বছরে, মানে বেশি ছুটি করাইনি। কিন্তু ফার্স্ট সেমি মানে নার্সারিতে প্রচুর ছুটি হয়েছিল, এবার ছুটিটাও সেরকম হয়নি, যাকে বেঁচে গেছি। আর এমনি ফিজিক্যাল ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সবেতেই এ আছে। হে ল্যাঙ্গুয়েজে ফার্স্ট সেকেন্ড টার্মে পেয়েছিল একটা, হয়েছিল বি পেয়েছিল, মানে লেখা পড়া না, ওটা হয় না কথা পরিষ্কারভাবে বলে, ও খুব আস্তে আস্তে কথা বলে। এমনি সময় তো দেখতেই পেয়েছো আমার ভিডিওতে I I গাঁ গাঁ করে চিল্লায়, কিন্তু স্কুলে গেলে ম্যাম বলে খুব আস্তে আস্তে কথা বলে, কী জানি কেন। তো আমি পরে বোঝালাম জোরে জোরে কথা বলে। আর কি, ওজন বাড়েনি, ওজন একদমই বাড়েনি, দুটো হেলথ চেক আপ হয়, ওজন বাড়েনি, হাইটও সেরকম কিছু বাড়েনি সত্যি কথা বলতে। গুড লিখেছে, স্যাটিসফ্যাক্টরি লিখেছে, ঠিক আছে চলো, পড়াশোনাটা ঠিক আছে। যাই হোক এই ছিল মেয়ের রেজাল্ট, আর কি বলবো। চলো এখনও মহারাজ আসছে না কেন, এলে আবার বেরোবো। উফ রোদে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু গিয়ে না আবার খেয়ে দিয়ে একটু ঘুমোতে পারবো। মাকে ফোনই করা হয়নি, এই মাকে ফোন করি। মা বলেছিল যে ফোন করবে, আমার ফোনে ব্যালেন্স নেই কদিন ধরে। আর এখন জানো তো ফোনে ব্যালেন্স ভরাটা ম্যান্ডেটারি হয়ে গেছে। আগে দশ টাকায় বছর কেটে যেত, এখন দশ টাকায় বছর কাটে না।
চলো মাকে একটু ফোন করে নিই।
বলতে বলতে বেরিয়েও পড়লাম, আর বেরোতে বেরোতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আর সেই কড়া রোদ উঠেছে, দু তিন দিন ধরে এত রোদ দিচ্ছে কি আর বলবো। আর বরমশাই সেই জন্য টোটো স্ট্যান্ড অব্দি ছেড়ে দিল। টোটোতে উঠে এবার যাবো বাপের বাড়ি। আর দুপুরবেলা যেহেতু পৌঁছেছিলাম, পৌঁছে ঘুমিয়ে পড়েছিলাম। আমার অবস্থা দেখছো, এসে থেকে চুলটাও আঁচড়ায়নি। আর এখানে আমাদের পাড়ার দুষ্টু মিষ্টি মেয়ে চলে এসেছে নাচ করতে শাড়ি পরে। তো চলো কত রকমের কথা বলে সেটাই আজ তোমাদেরকে শোনাই।
রাধে রাধে। দ আর বলবো না,
দেখো না, দেখো
দেখাবো? আচ্ছা দেখাচ্ছি।
দেখো না, নাচি নাচবে।
কে দেখাবো? নাচবে? কে নাচবে? কে নাচবে?
গানটা চালিয়ে দে।
ও না, গানটা চালিয়ে দেবো, দেখে দেখে নাচবে, দেখে দেখে নাচবে।
তো তোমরা শুনতেই পেলে কি সুন্দর মিষ্টিভাবে বলে। আর এখানে দেখো দুই মহারানী শাড়ি পরে এখন নাচানাচি করছে। এখানে ভিডিওটা একটু মিউট করতে হলো, নাহলে আরও ভালো লাগতো। সুন্দর গান চলছে, আমার মেয়ে একরকম নাচছে, ও একরকম নাচছে। এই কদিন ধরে এই চলছে দুজনের নাচানাচি। আর এলেই শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও। ওই যে বসে বসে আরেক কাণ্ড করতে শুরু করে দিয়েছে, যত আলমারি পাচ্ছে সব খুলছে। আর দেখো ভিডিও করছি বলে আবার আমার কাছে চলে এসেছে যে আমি কী করছি দেখার জন্য।
কুত্তু হ্যাঁ, কুত্তু হ্যাঁ, कौन है यहाँ? कौन है यहाँ? कौन है?
বাবু।
ओ बाबू है, बाबू है, पुत्तू है,
ও বাবু, বাবু খালি বানিয়া
नहीं पुत्तू है, पुत्तू है उधर।
তুয়া
বুঝতেই পারছো কত মজায় দিনটা কাটছে। আর এখানে আমি ওদের যেহেতু ভিডিও করছি, ওদের ডিস্টার্ব হচ্ছে বলে ছোটো মহারানীটা দরজাটা বন্ধ করে দিয়েছে। আর যেই না দরজা বন্ধ করেছে, আমার বড় মহারানী সঙ্গে সঙ্গে ফোন দেখতে শুরু করেছে। একটা সুযোগ পালেই হলো। তো এরপর আমার ভয়ে আবার গান শুরু করে দিয়ে দুজনে নাচানাচি শুরু করে দিয়েছে। বুঝতে পারছো কত মজাই ছিল। কিন্তু তারপর আমার বাবা এসে আমাকে বকাবকি শুরু করে দিল, বললো যে এত গরমে আমি কেন এসছি, কারণ আমাদের শ্বশুরবাড়িতে যত না গরম, হাঁসখালি পুলে আমার ততটা বেশি গরম। আর এই গরমে থাকতে গেলে তো কিছু একটা লাগবে। তো ভেবেছিলাম গিয়ে কুলার কিনবো, কিন্তু আমার বাবা কিছুতেই কুলার কিনবে না, বলে কুলারে শুলে নাকি ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। তাই ভাবলাম আরেকটা পাখা কিনবো। অলরেডি ঘরে ছোটো একটা পাখা আছে, আর এইরকম বড় একটা পাখা নেওয়ার ইচ্ছে হয়েছে। তো দু তিন রকমের পাখা দেখেছি, দেখেই তারপর একটা নিয়েছিলাম, সেটা ভিডিও শেষে দেখাবো। আর তারপরের দিন আমি বেরিয়ে গেছিলাম মেয়ের জন্য একটা কাজ করাতে। মেয়ে পাঁচ বছর হয়ে গেছে, তাই রেশন বন্ধ করে দেওয়ার জন্য মেয়ের জন্য আধার কার্ড বানাতে এসেছিলাম। ভেবেইছিলাম পাঁচ বছর হলে আধার কার্ড বানাবো, নতুন করে আপডেট করতে হবে না। তো এখানে এসেও সেই কাজটা হলো না, সত্যি কথা বলতে দুটোর মধ্যে কোনো কাজই হলো না। তো ওই আধার কার্ডের জন্য মেয়ের বার্থ সার্টিফিকেট দরকার ছিল, কিন্তু বার্থ সার্টিফিকেটে কিছু একটা ভুল ছিল, তো সেই জন্য আধার কার্ডটা আর হলো না, ফেরত যেতে হলো। আর তারপরে পরের দিন আবার চলে গিয়েছিলাম হচ্ছে আমি আমার ভোটার কার্ড বানাতে। বলেছিলাম যে পাঁচ ছ বছর দিয়ে একটা কাজ আটকে আছে, এরকম না যে আমি অ্যাপ্লাই করিনি, অলরেডি তিনবার অ্যাপ্লাই করেছি, মায়ের কাছ থেকে দুবার অ্যাপ্লাই করেছি, শ্বশুরবাড়ি থেকে একবার অ্যাপ্লাই করেছি, কিন্তু কিছুতেই আধার মানে ভোটার কার্ডটা হচ্ছে না, আর এবারও হলো না।
কি জানি কেন, অবশ্য বললে ইলেকশনের জন্য এখন হবে না, না হলে হয়ে যেত। যাই হোক, ইলেকশনের পরে এসে আবার আমাকে করতে হবে। এরপরে চলে এসেছিলাম বাড়িতে, আর যেহেতু এত রোদের মধ্যে ঘুরেছি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আবার নিয়ে বসে পড়েছি আমার ফেভারিট খাবার এখানে পাস্তা। যেহেতু মা আর মেয়ে সেরকম পাস্তা খেতে ভালোবাসে না, তাই মা আর মেয়ে খাচ্ছে রুটি, আর মা একটুখানি পাস্তা নিয়েছে। আর পাস্তা বললে তো আমার মুখে তো জলই চলে আসে, আর কোনো কিছু খিদে থাকেই না, শুধু পাস্তা খেলেই হলো। আর তোমাদেরকে বলেছিলাম না একটা পাখা আছে, এই দেখো সামনে এই ছোট্ট টেবিল ফ্যানটা, এই টেবিল ফ্যানটা কেনা হয়েছিল আমার মেয়ে যখন প্রথম হয়েছিল সেই বছর এটা কেনা হয়েছিল, আর এক ছ এক মাস বয়সে, কারণ তখনও গরমের সময় ছিল, যেহেতু মেয়ে ফেব্রুয়ারিতে হয়েছিল তার পরপরই গরম পড়েছিল। আর এখানে চলে এসেছি মায়ের একটা অন্য একটা কাজ করতে। মা মাঝে মাঝে এই শাড়িগুলো নিয়ে আসে, সুতো ছেঁড়ার কাজ করে। তো ভাবলাম চলো যেহেতু ফাঁকা বসে আছি এই কাজটা করে দিই। আর দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে কত আমার চোখ মুখ ফুলে গেছে। সকাল থেকে উঠে একটু চুলও আঁচড়ায়নি, জাস্ট চুলটাকে যা হোক করে একটা খোপা করে দিয়েছি। আর এখানে আমার মর্নিং ছাদের মধ্যে খেলা করছে, আমি ছাদের ঘরে বসে এই কাজটা করছি আর ও খেলা করছে। যতই ওকে বারণ করছি রোদে খেলিস না, ঘরের ভেতরে খেল, পাখা চলছে, কিন্তু না, উনি তো ছাদের মধ্যেই খেলবে। উনি ওনার একটা গোপাল ঠাকুর পেয়েছে, যেটা অবশ্য আমার মাসি আমাকে গিফট করেছিল গোপাল ঠাকুরটা, যখন গোপাল পুজো করতাম। এখন তো গোপাল পুজো সেভাবে করা হয় না, তো সেই গোপাল ঠাকুরকে পুজো করছে দুই মহারানী মিলে, এটা তো ওনার বেস্ট বন্ধু। আর দেখো আমার মেয়েকে যত বারণ করছি রোদে বসিস না, ততই রোদে বসে যাচ্ছে, বকা দিতে আবার বেরিয়ে এলো। এই হচ্ছে এখানে এসে আমার কাজ, সারাক্ষণ বসে বসে ঘুমায়। তবে দুদিন দুদিন দু জায়গায় বেরিয়েছিলাম, কিন্তু কোনো কাজটাই হলো না, আলটিমেটলি পুরো বেকার হলো। আর এই যে তোমাদেরকে বললাম না একটা পাখা নিয়েছি, এই যে ওরিয়েন্টের এই বড় পাখাটা নিয়েছি। পাখাটা দেখে ছোটো মনে হচ্ছে কিন্তু অনেক উঁচু করা যায়, এটা খাটের সাইজে আমাদের করা হয়েছে। আর পাখাটার হাওয়াটা খুব বেশি হলেও কিন্তু হাওয়াটা ঠান্ডা না, সেই হিসেবে আমাদের এই পুরনো পাখার হাওয়াটা অনেক ঠান্ডা, যেটা পুরনো আর কি। এই ছিল আমার বাপের বাড়ির ব্লগ, আর কিছু সেরকম ভিডিও করিনি, জানোই তোমরা বাপের বাড়ি এলে কেমন কুড়ে হয়ে যায়। তাই নেক্সট নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।